দুই শতক আগে ব্রিটিশ শোষণের নীরব সাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে নীলকুঠির চিমনি, যা শুধু একটি স্থাপনা নয়, এটি ব্রিটিশ শাসনের শোষণ, বিদ্রোহ আর বেদনার অন্ধকার অধ্যায়ের জীবন্ত দলিল। ইংরেজদের কুঠি নেই, ভবন নেই, মানুষ ভুলে গেছে, কিন্তু চিমনিটি ভোলেনি। দীর্ঘদিন ধরে অযত্নে অবহেলায় ঠায় দাঁড়িয়ে রয়েছে। নরসিংদীর পূর্ব প্রান্তে পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে ঢাকা সিলেট মহাসড়কে নীলকুঠি বাসস্ট্যান্ড থেকে মাত্র ৩০০ গজ ভেতরে একটি সরু মেঠোপথেই চোখে পড়বে একটি বিশাল চিমনি।
ইংরেজদের 200 বছর শাসনের এই একটা স্তম্ভ এবং এটার সাক্ষী আমরা নতুন প্রজন্ম এটা সম্পর্কে অনেক ইতিহাস শুনছি। বিভিন্ন এলাকা থেকে আমাদের গ্রামের মধ্যে মানুষ পর্যটক আসে দেখার জন্যে। এখানে বিভিন্ন প্রকার পাখি বসবাস করে এবং ব্রহ্মপুত্র নদীর পাশে হওয়ায় আরো মানে একটা নিরিবিলি একটি সুন্দর একটা পরিবেশ।
৭৫ ফুট উঁচু, ১০ ফুট প্রস্থ, ২ ফুট পুরু ইটবালি সুরকিতে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে চিমনিটি। বড় গর্ত, ফাটল আর সাপটিয়া পাখির বাসায় ভরা এই চিমনিটি যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে।
এখানে চিহ্ন হিসেবে যে স্তম্ভটা আছে এটাকে নীলকুঠি হিসেবে সবাই চিনে। দূষণ থেকে মুক্তি পাওয়ার জন্য এই স্তম্ভটা তৈরি হয়েছে। কিভাবে হয়েছে, কত বছর আগে হয়েছে আমরা কেউ জানি না। নীল চাষই শেষ হয়েছে 200 বছর আগে, এটার নির্মাণ হয়তো আরো অনেক আগে। আর নীল চাষ কত বছর ছিল এখানে, 20 বছর বা 30 বছর, এরকম 50 বছরও চলছে, আরো বেশি হইতে পারে।
জানা গেছে, তিন ইংরেজ জিপি ওয়াইজ, ডাব্লিউ ওয়াটস আর জর্জ লেমন এখানে কুঠি স্থাপন করেছিলেন। তারা নীল তৈরির জন্য যশোর থেকে আনেন মনোহর মিস্ত্রিকে। সেই মনোহর মিস্ত্রির হাত ধরেই এ অঞ্চলে শুরু হয় নীল উৎপাদন, আর তার বংশধরদের নামেই আজ এই এলাকার নাম মিস্ত্রিবাড়ি। মিস্ত্রিবাড়ির সেই জায়গাতেই ছিল ইংরেজদের বিশাল নীলকুঠি।
এই এলাকার চতুর্পাশে নীলের চাষ হইতো। এই নীল পরিপুষ্ট হইলে কেটে এখানে নিয়ে আসতো ফ্যাক্টরিতে। পরে গাছগুলোকে প্রসেস করতো, জাল দিত, দেওয়ার পরে এটা থেকে মন্ড, পিঠার মতো যে মন্ড, মন্ড তৈরি হইতো, নীলের মন্ড। এই মন্ড নিয়ে যেত লন্ডন, ব্রিটিশদের দেশে। কিফায়তুল্লাহ নামক এক ভদ্রলোক, এর বাড়ি ছিলেন যশোহর, ঝিনাইদহ পবহাট। ওখান থেকে ইনি নীলকরের সাথে আসছিলেন সহযোগী হিসাবে, উনি এটার পরিচালক ছিলেন। আর সর্বশেষ নীল চাষের পরিচালক ছিলেন মনোহর মিস্ত্রি, আমার দাদা।
কুঠি স্থাপনের ফলে এখানে বিস্তীর্ণ মাঠ জুড়ে নীল চাষ হতো। প্রাপ্তবয়স্ক নীলপাতার অংশে পাত্র ভিজিয়ে রাখা হতো। পানি ছেঁকে আরেক পাত্রে নিয়ে ঘন্টার পর ঘন্টা নাড়ানো হতো। নীল রং বেরিয়ে এলে চুল্লির আগুনে গরম করা হতো। তখন এই চিমনি দিয়ে উড়ে যেত সাদা ধোঁয়া।
আসলে এই জিনিসটা খুবই মূল্যবান একটি জিনিস। আমরা আমাদের এই পার্শ্ববর্তী অনেক এলাকা থেকেই ঘুরে দেখলাম, এটা অন্য কোথাও নাই, এটা আমাদের এই নীলকুঠি আছে। ইহাটা অনেক দিন ধরে অযত্নভাবে পড়ে আসে, নষ্ট করছে। এভাবে এটা যেন সরকার কোনো পদক্ষেপ নেই, সেই কারণে সরকারের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
কৃষকরা নীল চাষ করতে চাইতেন না, কৃষকরা নীল চাষ করতে চাইতেন না। দাদনের ফাঁদে পড়ে হয়ে যেতেন বন্দী। অনেকে পালিয়ে যেতেন বাড়িঘর ছেড়ে, আর নীলকররা আগুন ধরিয়ে দিত তাদের ঘরে। বিদ্রোহ করলে লাঠিয়াল বাহিনী হামলা চালাতো। কোনো কোনো কৃষককে নাকি জ্বলন্ত চুল্লিতে পুড়িয়ে মারা হতো।
নীলকুঠি, এখানে আমাদের পূর্বপুরুষরা এখানে কাজ করত, এখানের মেন দায়িত্বে ছিল তারা। কিন্তু সেই পুরনো স্মৃতি এখনো এই পুরনোই রয়ে গেছে। এটা কোনো পক্ষ থেকে বা কোনো সরকারের মাধ্যম থেকে কোনো কিছু করা হচ্ছে না। আমাদের দাবি সরকার যেন এটাকে সুচোখে দেখে দেখে এটাকে একটু উন্নতির দিকে নিয়ে যায়।
সরকারি বেসরকারি উদ্যোগে সংরক্ষণ না করলে চিরতরে হারিয়ে যাবে ইতিহাস, হারিয়ে যাবে নীল বিদ্রোহের সেই স্মৃতি। সংরক্ষণের মাধ্যমে আগামী প্রজন্ম নীল চাষের দীর্ঘ ইতিহাস জানতে পারবে বলে মনে করেন এলাকাবাসী। Faruk Shimul, Dhaka Express.